আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে মোবাইলে অনলাইনে রেলওয়ে টিকিট কাটতে হয়, সেই সাথে কিভাবে নিজের নামে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনি চাইলে আপনার নিজের নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু ঘরে বসে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি রেল লাইনে টিকিট কাটতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে গিয়ে লিখব রেলওয়ে টিকিট। তো রেলওয়ে টিকিট লিখে আমরা কিন্তু গুগল সার্চ বারে সার্চ করব। রেলওয়ে টিকিট লিখে সার্চ দেওয়ার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, bangladesh railway e ticketing service. তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে টিকিট কাটার যে ওয়েবসাইটটি রয়েছে, মানে পেজটি রয়েছে, সেই পেজটিতে আমি এই মুহূর্তে অবস্থান করছি। তো আপনারা যদি এই পেজটিতে আসতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে একটি link দিয়ে দিব, আপনারা চাইলে আসতে পারবেন। যেহেতু আমার নিজের নামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে অবশ্যই কিন্তু প্রথমে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন হোম লগইন রেজিস্টার। তো আমি রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করার পর একটি ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্মটা আমাকে সুন্দরভাবে ধারাবাহিকভাবে ফিল আপ করতে হবে। তো আপনি যদি রেজিস্ট্রেশনটি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। আর যদি আপনি জন্ম নিবন্ধন কাগজ দিয়ে করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে জন্ম নিবন্ধন কাগজ অনুযায়ী কিন্তু ফিল আপ করতে হবে। তো আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি ফিল আপ করছি। তারপর দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন টাইপ। তো আমি আগেই বলেছি যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে তো আপনি ভোটার আইডি কার্ডটি সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার জন্ম নিবন্ধন থাকে তাহলে অবশ্যই কিন্তু জন্ম নিবন্ধনে আপনি সিলেক্ট করে দিবেন। দেন আপনার আইডেন্টিফিকেশন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। দেন পোস্টকোডটি দিয়ে দিবেন। পোস্টকোডটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। তো আপনার যদি ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ভোটার আইডি কার্ডের ব্যাক পার্টের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা হুবহুব দিয়ে দিবেন। আর যদি আপনি জন্ম নিবন্ধন কাগজ দিয়ে করেন তাহলে জন্ম নিবন্ধন কাগজে যে অ্যাড্রেসটা রয়েছে মানে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা হুবহুব আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন। তো আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করেন।
অ্যাড্রেস পূরণ করা হয়ে গেলে তো নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি কোড। তো যেহেতু আমি রেজিস্ট্রেশনটি আমার মোবাইল নাম্বার দিয়ে করেছি, যে মোবাইল নাম্বারটি দিয়ে আমার রেজিস্ট্রেশনটি হয়েছে, তো সেখানে একটি কোড গিয়েছে, সেই কোডটি আমি এখানে বসিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে দিব। কন্টিনিউয়ে ক্লিক করার পরে কিন্তু আমার নামে রেজিস্ট্রেশনটি কিন্তু হয়ে যাবে। যেহেতু রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাহলে এখন আমাকে কী করতে হবে, রেল লাইনে টিকিট কাটতে হবে। তো আপনি চাইলে আপনার নামে রেজিস্ট্রেশন করে অন্য ব্যক্তির জন্য কিন্তু রেল লাইনে টিকিট কাটতে পারেন এবং কি আপনার নামে টিকিট কাটতে পারেন। তো পেজটি দেখতে পাচ্ছেন from to date of journey choose class. তো ফ্রম হচ্ছে আপনি যেখান থেকে যাবেন, ধরুন আমি বিমানবন্দর থেকে যাব, তো আমরা এখানে কি করব, ফ্রমে বিমানবন্দর দিয়ে দিব। দেন টু কোথায় গিয়ে নামবো, ধরুন আমি কুড়িগ্রামে গিয়ে নামবো, তো আমি টুতে কুড়িগ্রাম লিখে দিব। দেন দেখতে পাচ্ছেন নিচে ডেট অফ জার্নি, তো আমি যেই তারিখে যাব, ধরুন আমি আগামীকাল যদি যাই 5 তারিখে, তাহলে আমি 5 তারিখ দিয়ে দিব, যদি 6 তারিখে যাই তাহলে আমি 6 তারিখ দিয়ে দিব। চুজ এ ক্লাস, আপনি কিভাবে যেতে চান, তো বসে যেতে চান নাকি শুয়ে যেতে চান, কী অবস্থায় যেতে চান, এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যেটা খুশি সেটা চুজ করে দেন দেখতে পাচ্ছেন নিচে চার্জ ট্রেন, সেখানে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেজটি দেখতে পাচ্ছেন স্নিগ্ধা এসটিআর এসিবি। পেজটি দেখতে পাচ্ছেন রেডি। কন্টিনিউ পারচেঞ্জে ক্লিক করার পর তো আপনাকে এখন কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কিন্তু চাইলে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, যেমন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি ফলো করুন। আমার পেমেন্ট করা হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট your ticket নাও, তো এখানে আপনারা প্রিন্ট your ticket now click করে কিন্তু আপনারা কাগজটি প্রিন্ট করে নিতে পারবেন। তো কিভাবে প্রিন্ট করতে হবে তো ভিডিওটি ভালোভাবে দেখতে থাকুন। তো তার আগে আমি বিদায় নিয়ে নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।